উদ্বোধন হল মহাবীর সমাজ সমিতির দুর্গাপুজোর উপস্থিত খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ ও পৌরপিতা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন মহাবীর সমাজ সমিতির দুর্গাপুজোর পঞ্চাশতম বর্ষের দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন খর্দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য এছাড়া উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিকাশ সিং il si tocca il parlo di

यार हमारे टीचर में तक हमारी सभा सभी का उसके लिए भागने जा रहा है इस सुबह से तक हमारे इस सभी के रूप में हमारे आता रहने के आइटी श्री जवाने आज काम करते हैं इस सभा सभी का आज हमारी सभा सभी के तरह रहने हैं आपके साथ सभी बातें करेंगे हमारे दुनिया में जितने भी उसकी दूर है आज सब यह कार्य সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন